জামাত বিএনপি ঐক্য চেষ্টায় কারা কি শুরু করেছে, কাদের গায়ে লেগেছে, কারা আপত্তি জানানো শুরু করেছে, কাদের অন্তরে জ্বালা শুরু হয়েছে। দর্শক, আজকে কিছু এক্সক্লুসিভ তথ্য বিভিন্ন রিপোর্টের আলোকে আমরা সামনে আনার চেষ্টা করব, অনেকটা ফাঁসের মতো। আপনারা অবাক হবেন এবং এদেরকে চিনে রাখা দরকার, এদেরকে চিহ্নিত করবেন, এদেরকে জাতির শত্রু, গণতন্ত্রের শত্রু হিসেবে আখ্যায়িত করবেন। দর্শক, আমরা আলোচনা করছি ১৭ মে'২৪। কালবেলা একটা রিপোর্ট প্রকাশ করেছে, আন্দোলন ব্যর্থ মনে করে না বিএনপি, মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক। হ্যাঁ, আন্দোলন ব্যর্থ মনে করা না করা এটার আপেক্ষিক ব্যাখ্যা রয়েছে, নানান দিক রয়েছে, কিন্তু আমরা বরাবরই যেটা বলি, মূল কথা হচ্ছে এটা যে আন্দোলন সফল হোক ব্যর্থ হোক, জনগণ ভোট কেন্দ্রে যাক বা না যাক, আওয়ামী লীগ ৫ বছর ক্ষমতায় টিকতে থাকা পারাটাই হচ্ছে আওয়ামী লীগের সফলতা, বাকিদের ব্যর্থতা। এটা হচ্ছে মৌলিক বিষয়। তারপরও এখন দমন পীড়নের সফলতা, সেখানে তো জনগণের ব্যর্থতা হবেই। আর এটা আওয়ামী লীগের বিএনপির সান্ত্বনামূলক দাবি যে আন্দোলন তারা ব্যর্থ মনে করেন না। আন্দোলন ব্যর্থ না হলে আওয়ামী লীগ ক্ষমতা আসলো কীভাবে? হ্যাঁ, বিএনপির সাংগঠনিক দুর্বলতার দিকটাকেই আমরা এখানে হাইলাইট করছি। কৌশলগত ত্রুটি, ভারতের উপর আস্থা যে ভারত তাদেরকে ক্ষমতায় এনে দেবে, তো এগুলো তো বিএনপির ব্যর্থতার পার্ট। কিন্তু এগুলো বলছে বলুক, এগুলো জামাতের আমিরও বলছে যে না, আন্দোলন ব্যর্থ হয় না, এগুলো বলবে। কিন্তু এই যে মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক, এই বৈঠকে অনেক মিত্ররা জামাত ইসলামীকে সাথে নেয়ার কথা বলেছে, প্রস্তাব দিয়েছে। এমনকি বিএনপি এখন পথ খুঁজছে যে কিভাবে জামাতকে সামনে নেওয়া যায় বা কাছে আনা যায়। কিন্তু এতে অনেকের গায়ের জ্বালা শুরু হয়ে গিয়েছে। কারা আপত্তি জানাচ্ছে এদের সম্পর্কে একটু ডিটেলস আমি বলবো, খবরটা একটু আমরা বিশ্লেষণ করি ধারাবাহিকভাবে। চূড়ান্ত সাফল্য না এলেও জাতীয় নির্বাচনের আগের সরকার বিরোধী আন্দোলন ব্যর্থ হয়েছে বলে মনে করেন না বিএনপি। দেখেন, এখানে আমি একটা বিষয় বারবার বলবো যে কৌশলগত ত্রুটি ছিল, আপনি ব্যর্থতা সফলতা যাইবেন, যেমন জামাতকে সাথে নিতে পারেননি, বিরোধী দলগুলোকে এক প্ল্যাটফর্মে বিএনপি আনতে পারেনি, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে পারেনি, সে ভারতেই নীরবে নির্বিঘ্নে খেলে দিয়েছে। অথচ আপনি ভারত বিরোধিতা নির্বাচনের আগে করতে পারলে তলে তলে ভারতের উপর আপনার আস্থা না থাকলে জনগণ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতো, তখন ইতিহাস হয়তো বা ভিন্নভাবে লেখা হতো। হামলা, মামলা, নির্যাতন সহ সরকারের নানা অপকৌশলের সঙ্গে পেরে না ওঠায় লক্ষ্য অর্জন করা সম্ভব হয়নি বলে মনে করেন দলটি। হ্যাঁ, এটাও ঠিক, হামলা মামলা নির্যাতনই মূল। আবার বিএনপির কৌশল এবং সাংগঠনিক দুর্বলতাকে হামলা মামলার কথা বলে এড়িয়ে যাওয়া যাবে না, যেটা আমরা বারবার বলার চেষ্টা করছি। তবে জাতীয় নির্বাচনে সাধারণ মানুষ ভোট কেন্দ্রে না যাওয়ায় আন্দোলনে নৈতিক বিজয় হয়েছে বলেও মনে করেন। নৈতিক বিজয় দিয়ে ধুয়ে পানি খাবেন? নৈতিক বিজয় দিয়ে আসলে সব জায়গায় কাজে আসে না। যে দেশে নৈতিকতার কোনো বালাই নেই, সে দেশে এথিক্যাল ভিক্টরি দিয়ে লাভ নেই, সে দেশে হার্ড ভিক্টরি দরকার, একেবারে রিয়ালিস্টিক ভিক্টরি দরকার। তো এখানে জনগণ 1%ও যদি ভোট না দেয় আর যদি টিকে যায় সরকার, তাহলে নৈতিক বিজয় দিয়ে কী করবে? সরকার টিকে গেছে, এটাই সরকারের লাভ। এখন জনগণ ভোট কেন্দ্রে যায়নি, এখন না যাওয়ার এই বিষয়টা যদি বিএনপি প্রপারলি ইউটিলাইজ করতে পারে রাজনীতিতে, তাহলে বুঝতে হবে যে জনগণের ভোট বর্জন কাজে লেগেছে। এখন তো জনগণের ভোট বর্জনও কিছু আসে যায় না সরকারের, এটাও বিএনপির একটা ব্যর্থতা। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে বিএনপির পক্ষ থেকে বিগত আন্দোলনে এমন মূল্যায়ন তুলে ধরা হয়েছে বলে জানা গেছে। না, এই কথাটা আমি বারবার কেন প্রতিবাদ করছি বিএনপির? কয়েকটা বিষয়। আপনি যখন আওয়ামী লীগের সাথে কথা বলবেন বা একেবারে ম্যাক্রো লেভেলে কথা বলবেন, তখন আপনি আন্দোলনের সফলতা কেন্দ্রিক সে আপেক্ষিক ব্যাখ্যা দিয়ে সান্ত্বনামূলক ব্যাখ্যা দিতে পারেন, কিন্তু ইন্টারনালি আন্দোলনকারীদের, কৌশল প্রণয়নকারীদের সাথে যখন আপনি কথা বলবেন, তখনও যদি আপনি এই সান্ত্বনামূলক ব্যাখ্যা দেন, এটা আপনার দুর্বলতা। যেমন বিএনপির মিত্রদের সাথে আন্দোলনের মূল্যায়নে তো ব্যর্থতাগুলো, ত্রুটিগুলো, দুর্বলতাগুলো সামনে আনতে হবে যে এই কারণে এইটা করলে আমরা এইটা পারতাম, যে এখানে এখানে ঘাটতি ছিল, অথচ এটাকেও সফল বলা হচ্ছে। মানে যেখানে আলোচনা হওয়ার কথা ত্রুটি বিচ্যুতি, সেটা আলোচনা হচ্ছে না, এটা অশনি সংকেত। এভাবে করলে হবে না, ত্রুটি বিচ্যুতি আলোচনা করতে হবে, ব্যাপক আত্মসমালোচনা করতে হবে এবং বিএনপির মিত্রদেরও বিএনপিকে জবাবদিহিতার আওতায় আনতে হবে যে আপনারা এই কাজটা কেন করলেন না, আপনারা কেন ঐক্যবদ্ধই করতে পারলেন না 7 জানুয়ারির আগে, আপনারা কেন কার্যকর কর্মসূচি দিতে পারেন না, বিএনপি নেতারা কেন মাঠে নামেনি। বিএনপি মনে করে আন্দোলন ঘিরে তাদের পরিকল্পনায় কোনো ঘাটতি ছিল না। না, এটা এমনিতে বাইরে বলে এক জিনিস, আর নিজেরা নিজেরা ভিতরে যদি বলে পরিকল্পনা ঘাটতি ছিল না, আমরা এর প্রতিবাদ জানাই। অবশ্যই ঘাটতি ছিল, সাংগঠনিক দুর্বলতা ছিল, পরিকল্পনা ঘাটতি ছিল। এটা মির্জা আব্বাস তো স্বীকার করেছেন যে 28 অক্টোবর কী করবে কি এটা আমরা বুঝতেই পারিনি, অতএব ঘাটতি ছিল। তাদের লক্ষ্য ছিল শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আন্দোলনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো। তা আপনার এই লক্ষ্য যে বাস্তবায়িত হবে এটা আপনি বুঝে বসে আছেন কেন? শান্তিপূর্ণ করতে চাইলেই শান্তিপূর্ণ হয়ে যাবে, শান্তিপূর্ণ করতে না দিলে কি কিভাবে আপনারা পালাবেন বা পিছু হটবেন, এই বিষয়ে কি কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল? বিখাসাতান 28 অক্টোবর কেন্দ্রিক ছিল না। অতএব এই বাস্তবতা অস্বীকার করার চেষ্টা। তবে সরকার বিচার বিভাগ, প্রশাসন, রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সেই আন্দোলন দমাতে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এটা যে করবে এটা তো প্রত্যাশিতই থাকার কথা ছিল। হামলা, মামলা, নির্যাতনের মাধ্যমে বিরোধী দলের নেতাকর্মীদের আন্দোলন থেকে দূরে রাখার চেষ্টা করেছে। নিজেরা সহিংসতা করে তারা দায় বিএনপির উপর চাপিয়েছে। সরকারের সব অপকৌশলের সঙ্গে তারা ঠিকঠাক পেরে ওঠেনি। কেন পেরে ওঠেনি অপকৌশলের সাথে?
এখন দেখেন এই যে কথাগুলো, এগুলো আবারও বলছি, এটা ইন্টারনাল প্রোগ্রামে হওয়া উচিত নয়। সরকারের হামলা মামলা এগুলো এক্সটার্নালি ধরা হবে, কিন্তু ইন্টারনালি তাদের জায়গা থেকে দুর্বলতাগুলো নিয়ে কোনো আলোচনাই হয়নি। আমি খোঁজ খবর নিয়েছি অনলাইন ভিত্তিক বা বিভিন্ন গণমাধ্যমের খবরের বাইরেও লিয়াজোঁ কমিটিতে যারা উপস্থিত ছিল বৈঠকে তাদের মাধ্যমেও প্রাইমারিলি খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, যে তারাও এটাই বলার চেষ্টা করেছেন যে আসলে নিজেদের ইন্টারনাল ত্রুটি নিয়ে তেমন কোনো আলোচনা হয়নি, জাস্ট ওই দায় সারার রূপের ব্যাখ্যাই বিএনপি দিচ্ছে। দলটির দাবি, আন্দোলনের অংশ হিসেবে বিএনপি জনগণকে শান্তিপূর্ণভাবে ভোট বর্জনের আহ্বান জানিয়েছিল। তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ 7 জনের ভোট বয়কট করেছে। ঠিক আছে, আবারও বলবো যে ভোট বয়কট করেছে তাতে কি হয়েছে? তাতে কি আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারেনি? তো এই প্রশ্নটা আপনাদের মীমাংসা করতে হবে। বিএনপি নেতারা জানিয়েছে, বিগত আন্দোলন ঘিরে সরকার যেসব পদক্ষেপ নিয়েছিল তা মাথায় রেখেই সরকার আগামী দিনের কর্মসূচি চূড়ান্ত করবেন, সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সামনের দিকে অগ্রসর হবেন। সেই পরিকল্পনার ক্ষেত্রে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা যে জামাত বিএনপি এক প্ল্যাটফর্মে আসতে হবে। তবে এই পরিকল্পনা হিসাবে কিছু বিষয় সামনে আসছে। গত 28 অক্টোবর সমাবেশের পর বিএনপি যখন সরকারি দমন নীতিতে পুরো কোণঠাসা, তখনও আস্থা ছিল যে আমেরিকা কিছু একটা করবে, কিন্তু আমেরিকা কিছু করেনি, এটা একটা বিষয়। আমেরিকার উপর যথেষ্ট আস্থা বা নির্ভরশীলতা বা এরকম কিছু একটা করবে, কিন্তু এখানে যে বিষয়টা সামনে এসেছে যেটা আমরা খুব জোর দিতে চাই দর্শক, যে আসলে 12 দলীয় জোট, এমনকি গণ অধিকার পরিষদ বা অনেকেই জাতীয়তাবাদী সমমনা জোট, তারা বলেন জামাত ও ইসলামী আন্দোলন বাংলাদেশে বাম ডান ইসলামী ঘরানার দলগুলো, অর্থাৎ বিগত জাতীয় নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও 14 দলীয় জোটের বাইরে আন্দোলন থাকা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ রাজপথে নামতে হবে। কিন্তু গণতান্ত্রিক বাম ঐক্যের এক নেতা বলেন যে জামাতের প্রসঙ্গ উত্থাপন করলে জোটের আরেক নেতা বলেন এ বিষয়ে অনেক আগেই বিএনপির সঙ্গে তাদের চূড়ান্ত বোঝাপড়া আছে, ফলে বৈঠকে এই ইস্যুতে আলোচনা করা অগ্রসর হয়নি। এর মানে তারা বলার চেষ্টা, মানে তাদের বুঝটা এরকম যে আওয়ামী লীগ ক্ষমতায় 41 সাল পর্যন্ত থাকে থাকুক, তারপরও জামাতের সাথে আন্দোলন করা যাবে না। জানা যায় ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বিতর্কিত ভূমিকার জন্য ক্ষমা না চাওয়ায় জামাতের সঙ্গে এক মঞ্চ এবং যুগপৎ আন্দোলনের চরম আপত্তি রয়েছে বাম ঐক্যের। এখন বিএনপি যদি সেই বাম ঐক্যকে এখনও গোনে, এটা সেই বিএনপির ব্যর্থ হওয়া উচিত বলে মনে করি। এই বাম ঐক্যের নেতাদের এই উদ্ভট চিন্তা ভাবনা কথাবার্তা, সেটা যদি বিএনপি শোনে, মন দিয়ে শোনে যে ঠিক আছে ভাই আপনারা বলেন যে জামাত ক্ষমা চায়নি, অতএব জামাতের সাথে এক মঞ্চে আন্দোলন করা যাবে না, এটা যদি বসে বসে বিএনপি শোনে, আমি আবারও বলছি সেই বিএনপির ব্যর্থ হওয়া উচিত। এসব বাম ঐক্যকে চার আনার ভ্যালু দেওয়া উচিত না। এরা দালাল, এরা শাহবাগী, এরা ভারতের অরিজিনাল দালাল, ছদ্মবেশী বিরোধী দল। এদেরকে লাথি দিয়ে বিএনপি প্ল্যাটফর্ম বা বিরোধীদের প্ল্যাটফর্ম থেকে বের করে দেওয়া উচিত। এদের কি যোগ্যতা আছে যে জামাতের সাথে এক মঞ্চে বসবে না? ওরা কারা? জামাত তাদের সাথে বসবে কি? সারা বাংলাদেশে 300 ভোট আছে এদের। এত বড় ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলে আর বিএনপি শোনে, বিএনপি সামনে বলে, ওরা বলবে ওরা তো শাহবাগী, ওরা তো দালাল, ওই বাম ঐক্য অমুক তমুক ভংচং, ওরা বলুক। কিন্তু আমার আপত্তির জায়গা হচ্ছে এগুলো বসে বসে বিএনপি শোনে। এই অপদার্থ বিএনপি তো এজন্যই ব্যর্থ। কি সুন্দর শাহবাগী যুক্তি চিন্তা করেছেন, জামাত ক্ষমা চায়নি, জামাত ক্ষমা চেয়েছে, জামাত স্বাধীনতার পক্ষের, তার মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে প্রত্যেক দিন বলে এবং ক্ষমা চেয়েছে। আপনি কত প্রমাণ দেখতে চান? তারপর তো যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিচার হয়েছে ধরে নিলাম, তারপরও আপনাদের খায়েশ পূরণ হয়নি। এর মানে আওয়ামী লীগের চাইতেও জঘন্য এই বাম। তো এদের বিষয়ে বিএনপি যদি সাবধান থাকতে না পারে তাহলে সেই বিএনপির ব্যর্থ হওয়া উচিত বলে মনে করি। কারণ সফলতা এমনি এমনি ঘুমিয়ে ঘুমিয়ে আসবে না। সূক্ষ্ম এবং যথার্থ পলিসি প্রণয়ন করতে হবে, মাঠে কাজ করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তারপর সফলতা আসবে। BNP must realise it.